অনেক দিন পরে বাবার বাড়ি গেছিলাম। বাবার বাড়ি যেই আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথায় আছেন, কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক দিন পরে গাড়িতে উঠে বাবার বাড়ি গেছিলাম, অনেক ভালো লাগছে। বাবার বাড়ি আমার বরিশালে, মানে আমার মেয়েকে নিয়ে ওই স্কুলে ছিল, স্কুল থেকে নিয়ে আসছে। দেখেন না স্কুলের ব্যাগটা নিয়ে আসছি, মানে ওর বাবাকে বললাম যে আগেই টিকিট কাটা ছিল, পরবর্তীতে ওর টিকিটটা কেটে নিলাম। আর হচ্ছে যে এই যে আমার বাবার বাড়িতে আমি ঘোরাঘুরি করতেছিলাম। আর হচ্ছে যে আমার বোনটাও ছিল, আর আমার ভাগনাটা সুন্দর করে চা বানিয়ে আমাদেরকে খাওয়াবে, তার জন্য সুন্দর করে চা বানিয়ে আমার দেখাচ্ছিল যে খালামণি দেখো আমি সুন্দর করে চা বানাচ্ছি। এইবার বলবেন যে বাবার বাড়ি যে দুলাভাইয়ের বাড়ি কেন? এই তো দুলাভাইয়ের বাড়ি, বাবার বাড়ি থেকে দুলাভাইয়ের বাড়িতে গেছি, কারণ বাবার বাড়িতে ভিডিও করা হয়নি, কারণ কাজের স্বল্পতা, মানে কাজ করতে করতে আর এই ভিডিও করাগুলো হয়ে ওঠেনি। আর আপুর বাসায় এসে আমি ভিডিওগুলো করে নিলাম দুলাভাইয়ের বাসায়। আপু এখন একটা কক মুরগি নিয়ে এসে সেইটা রান্না করবে। আর হচ্ছে যে এইবার আমি হচ্ছে যে মুরগি রান্না করার মানে প্রস্তুতি নিচ্ছিল, আর আপুর পাশ থেকে আমি ভিডিও করে নিলাম। আর আপুর রান্নাঘরটা না অনেক সুন্দর, আমার কাছে ভালোই লাগে। ছোটোখাটো একটা রান্নাঘর দেখতে অনেকই ভালো, অনেকই সুন্দর। আর হচ্ছে যে রান্নাঘরটা অনেক সুন্দর বলেই তো আমার অনেক ভালো লাগে, তার জন্য আমি হচ্ছে যে একটু ভিডিও করে নিলাম, ঘুরে ঘুরে আপনাদেরও দেখাই নিলাম। আমি একা দেখবো কারণ আপনারাও একটু দেখে নিন তার জন্য। আর এই তো ওই যে বললাম না, চা এখন বানাচ্ছে সুন্দর করে, চিনি কতটুকু লাগে ওইটুকু ছেলে সবই কিছুই পারে, ওইটুকু ছেলে যে কত কিছুই না পারে, মানে অবাক হয়ে যাবেন দেখলে। আর আমিও অবাক হয়ে গেছি। অনেক দিন পরে ওর সাথে দেখা হয় না, কিন্তু মাঝে মাঝে একটু এটা ওটা পাঠিয়ে চেষ্টা করি দেখার জন্য, কিন্তু হয়ে ওঠে না ওই রকমের। কিন্তু কোনো এক কাজের খাতিরে বাড়িতে গেছিলাম, তার জন্য দেখা হয়ে গেছে। আসার সময় আপুর বাড়ি থেকে মানে সামনেই বাদে, তার জন্যই আপুর বাড়িতে আমি গেছিলাম। আর আপুতে এই তো মাংসগুলোর একদম সুন্দর করে কষাচ্ছে, আমার চেয়ে আপু আর রান্নাটা ভালো হয়। আর ওর বাসায় যে আমি অনেকগুলো ভাত খেয়ে ফেলছি, নিজের বাসায় অতটা খেতে পারি না। এই তো পরের দিন রওনা হয়ে চলে আসলাম বাড়িতে, মানে বাসায়, নিজের বাসায়। আর এদিকে ওই যে এর ভিতরে আবার ভুল হয়ে গেছে, কিছু ভিডিও ফুটেজ ছিল পরবর্তীতে দেখালাম। আর এই যে আপু কিছু গাছ লাগাইছে, সেই গাছগুলোরে আর ওইখান থেকে টুকটুকি আর ওই যে এরা খেলতেছিল আমার ভাইয়ের বোনের মেয়েটা ছেলেটা। আর এই যে আমার ভাগ্নে, বড় ভাগ্নে অনেক গাছ লাগাইছে, সুন্দর করে গাছগুলো লাগাইছে অনেক সুন্দর। আর হচ্ছে যে এই যে পরিচর্যা করতেছে, আর আমি তো এদিকে হাঁটাহাঁটি করতেছি, আমার মেয়েও করতেছে। আর ওইখান থেকে কতগুলা মানে আমের মানে ই হয়েছে, ফল ধরছে, আম ফল, আম ধরবে এই জন্য। আর মা এখানে ওই যে ভাগ্নে কতগুলো ওই যে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা কিনে দিছে, সেইগুলো পরিচর্যা করতেছে, কোয়েল পাখি। কিন্তু আমার আপু এটা পছন্দ করে না, তার কষ্ট হয়ে যায় প্রতিদিন ধুইতে পাল ধোয়া পাল্লা করতে করতে, তার জন্য। আর এই তো এই যে ও গা মানে গাছে পরিচর্যা করতেছিল। এইটা হলে কি গাছ জানি বলে, ড্রাগন ফল না জানি কি বলে এটা। আর আসার সময় একটু ভিডিও করে নিলাম। এই যে বরফ ভাঙাচ্ছে, বরফ ভাঙানি বেটারা বরফ ভাঙাচ্ছে মাছের মানে আড়ত মনে হয়। আমি এইটা গাড়িতে বসে ভিডিও করতেছিলাম, আর লোকটা একটু তাকিয়ে দেখতেছিল। আর এইখানে কতগুলো বড়ই নিয়েছিলাম ওদের বাসায়। আর আমার বাসে উঠলে এটা ওটা খেতে ইচ্ছা করে, সব সময় এটা হয়ে যায়, এর জন্য বাসে উঠেই আমি এগুলো খেতে পছন্দ করি, তাহলে বমি হয় না। আমার মেয়েকেও দিচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম। আর শশা তো মানে এটা তো প্রয়োজনীয় খাবার, বাসে ঠান্ডা লাগে, মানে খেতে অনেক মজা হয়। এই আর কি, আমার ছোটোবেলায় শশা পছন্দ। আর হচ্ছে যে এই যে বাসে উঠে শেষে বারের দিন ওই ময়লা পাতা থেকে বাসে উঠি, তারপর দেখি বাস খালি, আমার মেয়ে আগে উঠে গেছে। তারপর সিট দেখতেছিল যে কোন সিটটা ভালো। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।